ইচ্ছে থাকলে যে উপায় হয়, এই কথাটার কোথাও যেন সততা খুঁজে পেয়েছি। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার আর এখন বাজে বেলা 8টার মতো, আর 8টা থেকেই আজকের ভিডিওটা শ্যুট করেছি। আর সেই 8টায় উঠে দেখি যে বেলা গড়িয়ে মনে হচ্ছে যে সেই 12টার মতো বেজে গিয়েছে বা দুপুর হয়ে গিয়েছে, কিন্তু তা কি সত্য? তা তো আর সত্য না। এখন বাজে সত্যিকারই 8টা, কিন্তু দেখে মনে হচ্ছে না ঝলমলে এত মানে তীব্র একটা রোদ বা এত মানে দিন চোখা যে মনে হচ্ছে যে, আর এই যে গাছগুলোকে দেখছেন এদের তো মানে বেঁচে থাকা দায় হয়ে যাচ্ছে। এদের না অনবরত কিন্তু জল দিতে হচ্ছে। সেই সকালে উঠে আমি ঝটপট আগে একবার জল দিয়ে দিলাম, আবারও দেখি আজকে যে পরিমাণে রোদ্দুর দেখে মনে হচ্ছে যে দুপুরে আবারও একবার জল দিতে হবে। রাতে কিছু চিকেন আনা হয়েছিল, তো কিছুটা থেকে গিয়েছে, ওই যে চিকেন রয়েছে। আর সাথে আজকে আমরা না সকালে কোনো নাস্তা রেডি করলাম না, মানে রুটি ফুটিয়ে সব করলাম না, অনেকগুলো পান্তা ভাত থেকে গিয়েছে জানেন। আর এই যে এত দিন কড়া বা তীব্র একটা গরমে পান্তা ভাত কী যে ভালো লাগবে, তো আমরা সবাই মিলে ভাবলাম যে না আজকে সকালে আমরা পান্তা ভাতই খেয়ে নেব। আর এই যে অনেকগুলো বাজারও নিয়ে এসছে, সাথে মাছ নিয়ে এসছে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে না আমাদের একটু স্পেশাল কারো খাওয়ানো আছে, মানে গেস্টের খাওয়ানোর ব্যাপার আছে, ওই জন্যই মাছ নিয়ে এসছে। তো এখানে আমি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখানে কিছুটা আঁশ রয়ে গিয়েছে, তো ওইগুলোকে এখানে ছড়িয়ে নিচ্ছি, দেন ধুয়ে নেব ভালোভাবে পরিষ্কার করে। আর অনেক বড় কিন্তু একটা মাছের সাথে ডিমও নিয়ে এসছে, আস্ত একটা ডিম, তো সেইটাকেও কিন্তু ভেজে নেব। ফারুক নবাব, আমি, ওর পাপা সবাই কিন্তু ভাজা ডিমটা খুবই বেশি পছন্দ করি। আর এই মাছটায় যেহেতু ডিম ছিল, তো ওর পাপা না ডিমটাও নিয়ে এসছে। তো এখানে ডিমটাকেও আমরা ভেজে নেব, তো ওটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ইচ্ছে থাকলে উপায় হয় জানেন, এই কথাটা কোথাও যেন সত্যি মিল রয়েছে। আমি না আজকে আমার একদমই সম্ভব ছিল না আপনাদের সাথে আজকে ভিডিওটা পাবলিশ করা বা শেয়ার করা, কেননা আমার এডিটিং তো কমপ্লিট ছিল না, সাথে তো আমার ভয়েস ওভার সবটাই বাকি। আর আজকে অনেক বেশি ব্যস্ততায় কেটেছে। তারপর তো ওরা বাবা ছেলে যেহেতু বাড়িতে, আজকে না একদমই ওরা বাবা ছেলে বাড়িতে থাকলে আমি আমার কাজগুলোকে গুছিয়ে পরিপাটিভাবে করতেই পারবো না। এমনভাবে আমার ছড়িয়ে ছিটিয়ে কাজ বাড়তি হয়ে যাবে যে আমি আর কুল খুঁজে পাবো না যে কোনটা করি আর কোনটা ছাড়ি। তো সব কিছু মিলিয়ে আর ভেবেছিলাম যে আজকে আর হচ্ছে না তাহলে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা বা পাবলিশ করা। কিন্তু এই যে বললাম, ইচ্ছে থাকলে সব কিছুই হয়। বেশ কিছুটা সময় পার করে দেখি যে অল্প কিছু সময় বাকি রয়েছে সন্ধ্যা হতে। আর তো ভাবলাম যে যেটুকু সময় বাকি রয়েছে অ্যাটলিস্ট আমি এডিটিংটা কমপ্লিট করি। দেন ওরা বাবা ছেলে না আবারও দেখি হঠাৎ করে সন্ধ্যার পরে একটু বাইরের দিকে ঘুরতে বেরালো। তো দেখি যে না বেশ কিছুটা তো সময় বাকি রয়েছে, তো আবারও ভাবলাম যে না টাইমটা ওয়েস্ট না করে আমি কেননা ভয়েস ওভার করে নেই, যদি হয় তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে দেব। তো এই যে বললাম না ইচ্ছে থাকলে না অনেক কিছুই হয়। তো আমি যেহেতু ভেবেই নিয়েছিলাম যে আজকে খুবই চেষ্টা করেছিলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, তো অ্যাটলিস্ট দেখুন না, করেই দিলাম, আর আপনারাও দেখার সুযোগ পেয়ে নিলেন। তো যাই হোক, আমার এদিকে তো অনেক কাজ করেই নিলাম আপনাদের সাথে গল্প করতে করতে। এখানে আমার মাছ ভাজা কমপ্লিট হয়েছে, ডিম ভাজা কমপ্লিট হয়েছে। এখানে আমি মাছের জন্য মশলা করে নিচ্ছি, আদা রসুন, তারপর পেঁয়াজ বাটা করে নেব। আচ্ছা, আমি তো আপনাদের জন্য অনেক কষ্ট করি, দেখুন না কত অল্প সময়ের মধ্যেও আপনাদের জন্য আমি ভিডিওটা মেক করে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। তো আপনারা কি আমার জন্য একটু কিছু করতে পারেন না? আপনারা চাইলে একটা আমার ভিডিওতে লাইক করতে পারেন, যদি একটু ভালো লাগে তো একটা সুন্দর কমেন্ট করতে পারেন, আর ফ্রেন্ড ফ্যামিলির সাথে তো শেয়ার করতে পারেনি, আপনার থেকে আপনার একটা শেয়ারে কিন্তু অনেকে কিন্তু দেখার সুযোগ পেয়ে যাবেন। তো প্লিজ আপনারা যদি চান তো আমার পাশে এভাবে একটু আমার সাহায্য করতে পারেন, বা আমার ভিডিওগুলোকে একটু লাইক, শেয়ার, তারপর কমেন্ট, সুন্দর একটা কমেন্ট করতে পারেন, আমি ভীষণভাবে খুশি হব জানেন। যাই হোক, এইটুকু আমার বলার ছিল, আপনাদের বললাম, বাকিটা তো আপনাদের করণীয়, আপনারা কি করবেন তাই না? তো যাই হোক, এদিকে আমি সংসারের কাজগুলো করে নিচ্ছি। এখানে মাছ ভাজা কমপ্লিট হয়েছে, আর মাছের জন্য মশলাটাও তো করে নিলাম। আর এখানে আম দিয়ে, ওই যে কাঁচা আম দিয়ে আলু দিয়ে একটা মাছ করে নেব, আর সাথে একটা আবারও পাতলা মাছের কষা একটা ঝোল করে নেব। দুই রকম করে মাছটা করে নেব আর কি। আর সাথে পটল ভাজা করে নেব, আর মাছের তো আস্ত মাছের যে ভাজার ডিমটা থাকবে, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা আমাদের আজকের দুপুরের লাঞ্চের জন্য প্রেপার হয়ে যাবে। তো ওই দিকে আমি আলুটাকে ছুলে নিয়েছি, দেন এখানে আমি পিস পিস করে মানে গোল গোল করে স্লাইস করে কেটে নিচ্ছি। আম দিয়ে আলুর জন্য কিন্তু এভাবেই আমাদের এখানে গোল গোল স্লাইস করে সবাই কিন্তু আলুগুলো কেটে নেয়, তো আমিও তাদের মতো করে কেটে নিচ্ছি। দেন এখানে আমার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এইদিকে আমি আম দিয়ে আলু দিয়ে একটা মাছ করে নেব, আর ওই সাইডে যেটা দেখছেন ওইটা হচ্ছে যে আমি একটা পাতলা মাছের ঝোল করে নেব। দুই দিন হলো আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে, সেটা হচ্ছে আসিফের মা বাবাকে খুন করা নিয়ে বা মার্ডার করা নিয়ে। তো অনেকে না অনেক রকম নেগেটিভিটি কমেন্ট করেছেন, তো তাদের জন্য আমি বলি ছোট্ট একটা মানে উপদেশ দেয় আর কি, প্লিজ আপনারা মাইন্ড করবেন না। এই যে আপনারা কিন্তু প্রত্যেকের কিন্তু নেগেটিভটা বা নেগেটিভটা ধরেন, কিন্তু কখনো তো কারো পজিটিভটা বা ভালো দিকটা ধরে দেখেন না। এই যে আপনি আসিফের কথা বলছেন, দেখবেন পাঁচটার মধ্যে না একটা মাঝে মাঝে খারাপ বেরিয়ে যেতে পারে। এর মানে এই না যে বাকি চারজনও কিন্তু খারাপ। 16 মাইলের সম্বন্ধে বিশেষ করে বা কালিয়াচক নিয়ে অনেকে কিন্তু অনেক রকম খারাপ মন্তব্য করছেন, তো তাদের জন্য বলবো যে প্লিজ আপনারা একজনের খারাপ কিছু দেখে কিন্তু বাকিদের আপনারা খারাপ বলতে পারেন না, কেননা সবাই তো আর একরকম হয় না বলুন তো। কালিয়াচকে অনেক অনেক লোক বা অনেক ছেলে মেয়ে আছেন যারা আমাদের দেশের জন্য, আমাদের জন্য অনেক গর্ব। এখান থেকে অনেকে ডক্টরি পাস করেছেন, অনেকে কিন্তু ইঞ্জিনিয়ারিং করছেন, অনেকে অনেক ভালো ভালো জায়গায় গিয়েছেন, তো তাদের দিকটা তো একবারও তুলে ধরেন না। এর মাঝে একজন আসিফ বলে কেউ খারাপ হয়ে গেল, এর মানে এই না যে পুরো কালিয়াচক বা পুরো 16 মাইল খারাপ। তো প্লিজ আপনারা কাউকে মন্তব্য বা বলার আগে একটু ভাবনা চিন্তা করে বলবেন, এটাই আপনাদের থেকে ছোট্ট রিকোয়েস্ট।
এই যে এদিকে আমার রান্না মোটামুটি অলমোস্ট কমপ্লিট। এদিকে মাছের ডিম ভাজা করে নিয়েছি, সাথে পটল ভাজা, এখানে একটা কষা মাছ করে নিয়েছি, পাতলা ঝোল, আর এদিকে আম আলু দিয়ে একটা মাছ করে নিয়েছি। আজকের জন্য আমাদের লাঞ্চের জন্য একদমই সব কিছু পারফেক্টলিভাবে রেডি করে নিয়েছি। আর এই যে আমাদের গেস্ট আছেন তাদের জন্যও কিন্তু আমরা খাবারটা রেডি করে দেব। ওইদিকে আমি খাবার রেডি করে দিয়েছি, আর ওর পাপা কিন্তু নিয়ে চলেও গিয়েছে। আর এখানে আমি আমার যে সংসারের বাড়তি কাজগুলো রয়েছে না সেগুলো করে নিচ্ছি, ছোট্টখাট্ট আর কি, তেমন কিছু না, প্রত্যেক দিনের কিন্তু এসব সংসারের কাজকর্ম থাকেই। এই যে সব গুছানো, টেবিলটাকে ফাঁকা করা, এটা কি না আমার প্রত্যেক দিনেরই মোটামুটি কাজ। এই যে আজকাল না তীব্র গরম পড়েছে, এর জন্য ওরা বাবা ছেলেকে আমাকে প্রত্যেক দিনই কিন্তু মোটামুটি শরবত দিতে হয় বা এরকম কিছু। আর ওরা না এই যে কাঁচের গ্লাসে বা ঠান্ডা কোনো কিছু না, ওরা কাঁচের গ্লাসে কিন্তু খেতে চায়। ফারুক নবাবের পাপা বলে যে কাঁচের গ্লাসে ঠান্ডা ঠান্ডা কোনো জিনিস সার্ভ করলে না ওর এমনিতেই নাকি মনটা তৃপ্তি হয় আর কি। সত্যি শুনে হাস্যকর মনে হলেও ওর এমনটাই কিন্তু মনে হয়। তো ওদের জন্য, বাবা ছেলের জন্য প্রত্যেক দিনই আমাকে এগুলো করেই নিতে হয়, প্রত্যেক দিন মাজামুজি, আবার গুছানো, আবার বার করা। তো সবগুলো বার করে নিয়ে মাজামুজিও করে নিয়েছি, জল ছড়াতে রেখে দিয়েছিলাম, এখন সবগুলো শুকিয়ে গিয়েছে। তো আবারও ভাবলাম নিজ নিজ জায়গায় রেখে দিই, কেননা আমার ছেলেটা না এখন দুষ্টু হয়ে গিয়েছে অনেক, এসে সব সময় ওখানেই শুধু টেবিলটাই নিয়েই মানে এ করে। তো ওখান থেকে দেখা গেল যে কোনো একটা কিছু ফেলে দিল, আবার ফুট করে পড়ে গেলেই তো সব কিছু ভেঙে যাবে, সব কিছুই কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আমার শখের সব জিনিসগুলো, এইগুলো না প্রত্যেকটা আমার শখ করে নেওয়া জিনিস, আর আমি কখনো চাইবো না সেগুলো নষ্ট হয়ে যাক। এখন কিন্তু এগুলোই শখের জিনিস জানেন। আগে যখন ছোট ছিলাম পুতুল নিয়ে খেলা করতাম বা আরও কত কিছু জিনিস, ব্যাঙ্গেলস, চুড়ি, ইয়াররিংস এইসব শখের থাকতো। তারপর চুড়িদার মানে ড্রেস, এইসব জিনিসে মানে শখ থাকতো বা ইচ্ছে থাকতো। কিন্তু এখন না এই যে কাপ প্লেট, তারপর কড়াই, এইসবের এখন শখ হয়েছে জানেন। এ হয়তো বা এই যে সংসারে আবদ্ধ হয়ে গিয়েছি যার জন্যই, বা এই যে সাংসারিক হয়ে গিয়েছি যার জন্যই হয়তো এখন বাজারে গেলে না দেখি যে কোনটা প্লেট ভালো লাগে বা কোনটা কাপ নতুন ডিজাইন এসছে বা কোন থালাটা নিলে বা কোন ডিনার সেটটা নিলে ভালো হয়, এই সবই এখন শখের হয়েছে বা ভালো লাগে। ফারুক নবাবের পাপা তো বলে যে মলে আসলে না তোমার শুধু কিচেনের কাউন্টারটা যাওয়ারই ইচ্ছে করে, কিন্তু কি করব বলুন, এখন যে ইচ্ছেগুলো সব কিছুই চেঞ্জ হয়েছে। যাই হোক, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন সন্ধ্যা জানেন, এখন 6টার মতো বাজে। আব্বু এসছে আর সাথে ভাই এসছে, তো ওদের সন্ধ্যার দিকে একটু চা নাস্তার কিছু ব্যবস্থা করে নিচ্ছি। এখন যেহেতু মাংস অ্যাভেলেবেল, ভাবলাম যে একটু পাকোড়া করে দিই, আর সাথে লাচ্ছা সামাই করে দিয়েছিলাম, শরবত যেহেতু এখন তীব্র গরম, শরবতও করে দিয়েছিলাম। এখন ওদের খাইয়ে দাওয়ায় বিদায় দিই, আর সাথে আমি আপনাদের সাথে বিদায় নিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।